আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। লালখান বাজার চট্টগ্রামের ঐতিহাসিক একটি এলাকা। আজকের ভিডিওতে লালখান বাজার মোড় আপনাদের সাথে শেয়ার করব। এর উত্তর দিকে রয়েছে ওয়াসা মোড় এবং দক্ষিণে টাইগার পাস অবস্থিত। ঐতিহাসিকভাবে ধারণা করা যায় ব্রিটিশ শাসনামলে চট্টগ্রামে লালখা নামে পুলিশ বিভাগে কোনো এক পাঠান কর্মচারী ছিলেন, যার নাম অনুসারে জায়গাটির নামকরণ করা হয়েছিল। লালখান বাজার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন একটি ওয়ার্ড। লালখান বাজার ওয়ার্ডের আয়তন 1.24 বর্গ কিলোমিটার। আদমশুমারি অনুযায়ী লালখান বাজার ওয়ার্ডের মোট জনসংখ্যা 75,335 জন। এর মধ্যে পুরুষ 41,075 জন এবং মহিলা 34,260 জন। মোট পরিবার 16,789টি। আশা করছি আপনাদের এই লালখান বাজার যাওয়া হয়েছে, যারা চট্টগ্রামে আছেন খুবই পরিচিত একটি জায়গা। এটির অন্য একটি নাম হচ্ছে এটি ইস্পাহানি মোড় নামে পরিচিত। এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম একটি এলাকা।